সকাল থেকে এক টাকা বেচা কেনা হইল না।
ভাইয়া, একটা হাওয়াই মিষ্টি কয় টাকা করে?
আরে বোন, তুই এখানে? তুই কলেজে না যে এখানে কি করিস? আরে ও আমার গায়ে হাত তুললো কেন?
এই, আমি কলেজে যাই বা না যাই এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই কে? তোকে কেন আমি কৈফিয়ত দিতে যাব? আর বাই the way শোন, আমি তোর বোন হই, তোর বাসায় হই, রাস্তাঘাটে আমি তোর কিসের বোন? রাস্তাঘাটে তুইও আমাকে চিনিস না, আমিও তোকে চিনি না।
হ্যাঁ, আমি মনিকে নিয়ে আসতেছি।
ওই দেখ, ওইটা আমার বয়ফ্রেন্ড, ও অনেক বড় লোক। ও যদি জানতে পারে তোর মতন ফকির নিয়ে আমার ভাই হয়, তাহলে আমার মান সম্মান কোথায় থাকবে বুঝতে পারতেছ?
কি, আমার বোন প্রেম করে? দেখি তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখেন তো। কি ব্যাপার, ওখানে কি হয়েছে যাই তো।
ওই দেখ আমার বয়ফ্রেন্ড আসতেছে, ওর সামনে কোনো উল্টাপাল্টা কথা বলবি না, আর বলবিও না আমি তোর বোন হই। এখন বল এগুলোর দাম কত করে?
আরে বেবি, এখানে কি হয়েছে? এই লোকটার সাথে তুমি খারাপ ব্যবহার করতেছিলে, আমি ওখান থেকে দেখতেছিলাম।
আরে লোকটা তো আসলে অনেক ভালো।
আরে বেবি বলো না, এই ছোট লোকের কত বড় সাহস, এগুলো হাওয়াই মিষ্টি 20 টাকা করে ও আমার কাছ থেকে 100 টাকা চাচ্ছে।
আরে বেবি, এখানে খারাপ ব্যবহার কি আছে তুমি বলো? ও হলো একটা গরিব মানুষ, ও সবসময় পার্কে এগুলোই বিক্রি করে। আর আমরা যদি ওনাদেরকে 10-5 টাকা বেশি না দিই তাহলে ওনাদের সংসার কিভাবে চলবে? শোনো, এইসব মানুষের সাথে খারাপ ব্যবহার করো না, বুঝছো? এই নেন ভাইয়া, 100 টাকা রাখেন, একটা হাওয়াই মিঠাই দেন।
এই নেন ভাইয়া।
Thank you ভাইয়া, এই নাও, চলো।
লোকটাকে আমার বোনের হাতে থেকে বাঁচাতে হবে। সিফাত, এটা রাখতে হতো একটু, আমি এটা আসতেছি। আরে এদিকে তো ছিল, কই দেখতেছি না আমি? ওই তো সামনে দেখতেছি, ঢিল মেরে ওনাকে একটা।
আরে কি আমার শরীরে ঢিলা মারলো দেখি তো।
ভাই একটু এদিকে আসেন, ও যেন না জানে।
আমি? আচ্ছা আচ্ছা আসতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা বেবি একটু দাঁড়াও, আমার একটা আর্জেন্ট কাজ আছে, তুমি একটু সামনে গিয়ে বসো, আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও, যাই তো দেখি তো ছেলেটা কি বলে। আরে ভাইয়া, তুমি সেই হাওয়াই মিষ্টিওয়ালা না? ভাই দেবে, তুমি আমার শরীরে ঢিল কেন মারলা?
হ্যাঁ ভাইয়া, আমি আপনাকে কোনো আঘাত করার ইচ্ছা ছিল না আমার।
তাহলে আমার শরীরে যে ঢিলা মারলা?
আপনাকে একটা সত্য কথা বলার জন্য আপনাকে আসলে এটা ঢিলে মারছি।
সত্য কথা? কি সত্য কথা?
হাওয়াই মিষ্টিটা খুলে খায়। আরে নয়ন ওখানে?
আপনার যে গার্লফ্রেন্ড না, ও আমার আপন বোন হয়।
কি ভাই, তুমি কি পাগল হয়ে গেছো? ও তো বলছে এই দুনিয়াতে কেউ নাই ওর, ও এতিম। এখন ওর ভাই কোথা থেকে আসলো? ওকে আমাকে মিথ্যা কথা বলছে?
আরে আমার বয়ফ্রেন্ড নয়ন আর আমার ছোট ভাই একসাথে কি কথা বলছে? আচ্ছা আমার ছোট ভাই কি নয়নকে কিছু বলবে? না বলবে না, ওকে তো আমি থাপ্পড় মারছি। এরপর যদি ও আমার বয়ফ্রেন্ডকে কিছু বলে তাহলে ওর খবর আছে।
আমি জানি ও আপনাকে এই কথাই বলবে, ও এতিম, ওর এই দুনিয়া আর কেউ নেই। ও শুধু টাকাকে বিশ্বাস করে, কিন্তু সম্পর্ক বিশ্বাস করে না। আমি ওর বোনকে ভালো করে চিনি, ও টাকার জন্য সবকিছু করতে পারে, এই জন্য আপনাকে মিথ্যাতে বলছে। শোনেন ভাই, যেদিনকে আপনার টাকা শেষ হয়ে যাবে ওদিনকে আমার বোন আপনাকে ছেড়ে চলে যাবে। কারণ আমরা গরিব দেখে ও আমার পরিচয় রাস্তাঘাটে দেয় না। আবার যদি আমাদের টাকা পয়সা থাকতো তাহলে ও আমার পরিচয় রাস্তাঘাটে দিত। যদি আমার কথা আপনি বিশ্বাস না হয়, আমি আপনাকে যা যা করতে বলবো ওগুলো আপনি করবেন। যদি আপনি করতে পারেন তাহলে ওকে হাতে নাতে ধরতে পারবেন আপনি। তাহলে শুনেন।
আচ্ছা ঠিক আছে, যদি তোমার কথা সত্য হয় তাহলে মনির খবর আছে, আর যদি তোমার কথা মিথ্যা হয় তাহলে তোমার খবর আছে। তোমাকে আমি চিনি ভালো করে, তুমি এখানে সবসময় হাওয়াই মিঠাই বিক্রি করে বেড়াও না, তোমার হাওয়াই মিঠাই বিক্রি করে আমি বন্ধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান।
ঠিক আছে।
যাক, লোকটা ঠিক মতন কাজটা করবে।
সরি বেবি, লেট হয়ে গেল, আসলে একটা আর্জেন্ট কাজ পড়ছিল তো এই জন্য আর কি, তাই।
আচ্ছা বেবি, কিন্তু বেবি তুমি ওই হাওয়াই মিঠাওয়ালার সাথে কি কথা বলছিলে?
আসলে বেবি তেমন কিছু না, আসলে ওই ছেলেটা বলতেছে হাওয়াই মিঠার দাম বলে 120 টাকা, তাই আমি ওকে আরো 20 টাকা বাড়াই দিয়ে আসলাম।
দেখছো বেবি, আমি বলছিলাম না ওরা অনেক লোভী, এটার দাম 20 টাকা, আমরা 100 টাকা দিছি, তারপর তোমার কাছ থেকে 20 টাকা চায় নিছে।
আরে এটা কোনো ব্যাপার না পাগল, ছেলেটা আসলে গরিব তো, হাওয়াই মিঠাই বিক্রি করে, তাই ওনাকে 20 টাকা বাড়াই দিছি।
স্যার আপনার সাথে কিছু কথা আছে।
আরে সোহাগ ভাই আপনি?
স্যার আপনার ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে।
কি আমার ফ্যাক্টরিতে আগুন লাগছে মানে কিভাবে এটা আগুন লাগছে?
আরে ও এসব কি বলছে?
হ্যাঁ স্যার, হঠাৎ করে আগুন লেগে গেছে।
আরে সোহাগ ভাই কি বলতেছেন আপনি, এভাবে তো আগুন লাগার কথা না, আমি তো পথের ফকির হয়ে গেলাম এখন, এখন আমি কিভাবে কি করব?
আরে নয়ন তো এখন দেখি সত্যি সত্যি ফকির হয়ে গেছে।
স্যার আপনি টেনশন করেন না, 10 লাখ টাকা ম্যানেজ করেন, আবার আগের মতন ব্যবসা শুরু করতে পারবেন।
কি 10 লাখ টাকা? এখন আমি 10 লাখ টাকা কোথায় ম্যানেজ করবো? আচ্ছা সোহাগ ভাই একটা কাজ করেন, আপনি ওইখানে দেখেন, দেখি আমি টাকা ম্যানেজ করতে পারি কিনা।
ঠিক আছে স্যার, আমি ওখানে যাই।
আচ্ছা যান। মনি।
কি হয়েছে নয়ন, তোমার কোম্পানিতে আগুন লাগছে, উনি কি বলে গেল? আমি তো কিছুই বুঝতেছি না।
হ্যাঁ মনি, উনি সত্যি বলছে আমার কোম্পানিতে আগুন লাগছে, আমি তো পথের ফকির হয়ে গেলাম, এখন আমি কি করব?
কি তুমি পথের ফকির হয়ে গেছো? শিট।
হ্যাঁ মনি তুমি ঠিকই শুনছো। মনি এক কাজ করো না বেবি, তুমি আমাকে 10 লাখ টাকা ম্যানেজ করে দাও, তাহলে আমি নতুন করে ব্যবসাটা আবার শুরু করতে পারবো।
কি 10 লাখ টাকা? আরে নয়ন তুমি কি পাগল হয়ে গেছো? আমার কাছে তো 10 টাকাও নাই, তোমার কাছে আমি 10 লাখ টাকা কোথা থেকে দেবো? তুমি খুব ভালো করে জানো তুমি আমাকে চালাও।
মনি এভাবে কথা বললো না প্লিজ, আমি বিপদে পড়ছি, কয়দিন পর তুমি আমার ঘরে বউ হইবা, আমি তোমার হাজবেন্ড হবো। দেখো না প্লিজ, তোমার বাড়ি থেকে এবং কি তোমার গ্রাম থেকে কোথাও থেকে আমাকে 10 লাখ টাকা তুমি ম্যানেজ করে দাও, আমার খুব উপকার হবে মনি।
হ্যাঁ ছাড়ো নয়ন, তুমি আমাকে টাচ করবে না। হ্যাঁ তোমাকে আমি বিয়ে করতে চাইছিলাম, কিন্তু এখন আর তোমাকে আমি বিয়ে করব না, কারণ আমি জেনে বুঝে তো একটা ফকিরকে বিয়ে করব না, আর আমি তো জেনে শুনে তোমার মতো ফকিরকে বিয়ে করে আমার লাইফটা ধ্বংস করব না। আর যখন তোমাকে আমি বিয়ে করতে চাইছিলাম তখন তুমি বড়লোক ছিলে, এখন তুমি বড়লোক নাই, তাই তোমাকে আমি আর বিয়ে করব না।
মনি তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো? তুমি তো আমাকে মন থেকে ভালোবাসতা, এখন আমার বিপদের সময় তুমি আমার হাতটা ছেড়ে দিচ্ছ।
স্যার তোকে এখন আমি আর ভালো টালো বাসি না, আর তুই এখানে আমাকে লেকচার না দিয়ে তুই যা ভিক্ষা কর, তাহলে 10 লাখ টাকা কোনো না কোনো ভাবে ম্যানেজ করতে পারবি। আর বাই the way আরেকটা কথা শোনো, তোমার সাথে আমি আর রিলেশন রাখতে পারবো না, কারণ তুমি এখন পথের ফকির হয়ে গেছো, আর তুমি তোমার মতো একটা পথের ফকিরকে গার্লফ্রেন্ড বানিয়ে ফেলো। যাও এখন আমার সামনে থেকে।
আরে ভাই কি হয়েছে, দাঁড়ান।
আরে আমার ভাই আবার এখানে?
আপনাকে আমি কি বলছিলাম দেখছেন ভাইয়া, আমার বোনের টাকার লোভী, এখন বিশ্বাস হয়েছে আপনার? ও টাকার জন্য সম্পর্ক ভুলে যেতে পারে। ওর মতো লোভী মেয়ে আমি এই পৃথিবীতে অনেক কমই দেখছি। ও টাকার জন্য সবকিছু করতে পারে, ও সম্পর্ক ভুলে যেতে পারে, আবার সম্পর্ক করতেও পারে। আমার কথা আপনার বিশ্বাস হয়েছে? এবার সত্যটা আপনাকে ধরাই দিয়েছি।
ভাইয়া তুমি একদম ঠিকই বলছো, আসলে একটা লোভী মেয়ে।
নয়ন, তুমি কি আমার ছোট ভাইকে আগে থেকে চিন্তা?
না মনি, তোমার ভাইকে আমি আগে থেকে চিনতাম না, কিছুক্ষণ আগে তোমার ভাই তোমার ব্যাপারে আমাকে সব সত্যটাই বলছে যে টাকার প্রতি তোমার লোভ লালসা কাজ করে। আর ওই যে একটা লোক আসছিল না, ওই সব নাটক ছিল, আমার কোম্পানিতে কোনো আগুনই লাগে নাই। আসলে তোমাকে পরীক্ষা করার জন্য আমি এই নাটকটা সাজাইছি। আমি এটা জানতে চাইছিলাম যে তুমি কাকে ভালোবাসো, আর জানতে পারলাম তুমি আমাকে ভালোবাসো না, আমার টাকাকে ভালোবাসো, আমার সম্পত্তিকে তুমি ভালোবাসো। আর যখনই শুনছো আমার বিপদ হয়েছে তখনই তোমার আসল চেহারাটা আমার সামনে চলে আসছে। যে মেয়ে আমাকে ভালোবাসে না তার সাথে আমি রিলেশন রাখতে চাই না। আরে আমি তো তোমাকে বিয়ে করতে চাইছিলাম, হ্যাঁ তুমি তো আমাকে ভালোবাসো না, আমার টাকাকে ভালোবাসছো। তাই তোমার মতো মেয়ের সাথে আমি আর সম্পর্ক রাখতে চাই না। আর তোমার মতো মেয়ের মুখ দেখা মানে একটা পাপ, কারণ একটা লোভী মেয়ের সাথে সম্পর্ক রাখা ঠিক না, বুঝতে পারছো? তাহলে আমাকে ফোন করা আর নক করার চেষ্টা করো না, আর আমার বাসা সামনে যাবে না। ভালো থেকো আর thank you ভাই।
নয়ন।
বোন, ওই ছেলেটা বেঁচে গেছে তোর মতো লোভী মেয়ের হাত থেকে, তা না হলে তুই ওনাকে পথের ফকির বানাই দিতি। এখনো সময় আছে, টাকা কেনা মানুষকে ভালোবাসতে শেখ, তাহলে তুই জীবনে সুখে থাকতে পারবি। আর এসব রাস্তা বাদ দিয়ে বাসায় চলে যাস। আর আমরা গরিব, আমাদের মান সম্মান আছে।
বন্ধুরা, সময় পেলে অবশ্যই ভালোবাসার মানুষকে পরীক্ষা করে দেখবেন, যাকে আপনি সারা জীবন কাছে রাখবেন সে কি আপনাকে ভালোবাসে না আপনার টাকাকে ভালোবাসে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন থাকলে আমাদের ফলো করবেন।